সুপ্রিয় শিক্ষার্থী, ভারতীয় দর্শন আস্তিক সম্প্রদায় সম্পর্কিত কোর্স থেকে তোমাদের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে। উপনিষদ কি? উপনিষদ হলো বেদের শেষ অংশ, যা মানুষকে ব্রহ্মের সমীপবর্তী বা নিকটবর্তী করে। ফিলোসফি অফ অ্যান্সিয়েন্ট ইন্ডিয়া বইয়ের লেখককে? Richard Garve philosophy of ancient India নামক বইয়ের লেখক। যোগমতে তাপত্রয় কি? তাপত্রয় হলো তিনটি, যথা যোগমতে তাপত্রয় তিনটি, অর্থাৎ তিন প্রকারের দুঃখ, যথা পরিণাম দুঃখ, তাপ দুঃখ, সংস্কার দুঃখ। আর এই তিন প্রকার দুঃখকেই বলা হয় তাপত্রয়। শঙ্করাচার্যকে, শঙ্করাচার্য একজন বিখ্যাত ভারতীয় দার্শনিক, যিনি অদ্বৈতবাদের প্রতিষ্ঠাতা, প্রচারক। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে? ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম। ভারতীয় দর্শনের ভিত্তি কি? ভারতীয় দর্শনের ভিত্তি হচ্ছে বেদ। প্রমা কাকে বলে? কোনো বস্তু বা বিষয় এর অসন্ধিদগ্ধ বা যথার্থ অনুভবকে প্রমা বা যথার্থ জ্ঞান বলে। সাংখ্য দর্শনের আদি গ্রন্থ কি? সাংখ্য দর্শনের আদি গ্রন্থ হলো মহর্ষি কপিল প্রণীত তত্ত্ব সমান। ভারতীয় দর্শনের আর্থিক সম্প্রদায় কয়টি এবং কি কি? ভারতীয় দর্শনের আর্থিক সম্প্রদায় ছয়টি, যা ষড়দর্শন নামে পরিচিত। এই সম্প্রদায়গুলো হচ্ছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত। বৈশেষিক মতের দ্রব্য কি? বৈশেষিক মতে যে পদার্থ গুণ এবং ক্রিয়ার আশ্রয়, অথচ গুণ এবং ক্রিয়া উভয় থেকেই স্বতন্ত্র, তাকে বলা হয় দ্রব্য। মীমাংসা সূত্রের তিনজন ভাষ্যকারের নাম। শবরস্বামী, প্রভাকর মিস্ত্রি এবং কুমারিল ভট্ট হলেন মীমাংসা সূত্রের ভাষ্যকার। ব্রহ্মসূত্রের প্রথম সূত্র হলো অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। অথাত ব্রহ্ম জিজ্ঞাসা হলো ব্রহ্মসূত্রের প্রথম সূত্র। ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় ছয়টি। সাংখ্যমতে প্রমাণ কত প্রকার? সাংখ্যমতে প্রমাণ তিন প্রকার, যথা প্রত্যক্ষ প্রমাণ, অনুমান এবং শব্দ। বৈশেষিক দর্শনের আদি গ্রন্থের নাম হলো বৈশেষিক সূত্র। উপনিষদ শব্দের অর্থ কি? উপনিষদ শব্দের অর্থ গুহ্য জ্ঞান। গীতাময় কর্ম, গীতায় কর্মকে কয় ভাগে ভাগ করেছে? গীতায় কর্মকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সকাম কর্ম এবং নিষ্কাম কর্ম। যোগ মতে তাপত্রয় হলো তিন প্রকারের দুঃখ, যথা পরিণাম দুঃখ, তাপ দুঃখ, সংস্কার দুঃখ। নৈয়ায়িকদের মতে হেত্বাভাস কত প্রকার? নৈয়ায়িকদের মতে হেত্বাভাস পাঁচ প্রকার, যথা সভ্য বিচার বিরুদ্ধ, সৎ প্রতিপক্ষ, অসিদ্ধ ও বাধিত। ভারতীয় দর্শনের ভিত্তি কি? ভারতীয় দর্শনের ভিত্তি হচ্ছে বেদ।
কর্মযোগ কি? কর্মযোগ হলো সকল কর্ম এবং কর্মফল ঈশ্বরে সমর্পণ, কর্তৃত্ব অভিমান পরিত্যাগ, সকল সিদ্ধি ও অসিদ্ধিকে সমভাবে ধারণ করে কর্ম সম্পাদন করা। মীমাংসা মতে প্রত্যক্ষ কয় প্রকার? মীমাংসা মতে প্রত্যক্ষ দুই প্রকার, যথা সবিকল্প প্রত্যক্ষ, নির্বিকল্প প্রত্যক্ষ। বেদান্ত কি? বেদান্ত শব্দের অর্থ বেদের অন্ত। বেদান্ত বলতে উপনিষদকেই বোঝায়, আর উপনিষদ এমন যা মানুষকে ব্রহ্মের সমীপবর্তী করে। ব্রহ্মসূত্র কি? যিনি নিরতিশয় মহান, যিনি মহৎ গুণ অর্থাৎ যার থেকে বড় বা ব্যাপক বা উৎকৃষ্ট আর কিছু নেই, তিনি হচ্ছেন ব্রহ্মসূত্র। যোগ বলতে কি বোঝায়? চিত্তের বৃত্তিগুলোকে একান্তভাবে রুদ্ধ করার নামেই হচ্ছে যোগ। ন্যায় মতে অনুমান কি? ন্যায় মতে অনুমান হচ্ছে জানা বিষয় থেকে অজানা বিষয় এবং তার দ্বারা সমর্থিত হয়ে কোনো অজ্ঞাত বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করা। বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতাকে? বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি কণাদ। রামানুজের দর্শনের ভিত্তি কি? রামানুজের দর্শনের ভিত্তি হচ্ছে উপনিষদ। বেদ কি? বেদ হলো ভারতীয় দর্শনের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র ও সাহিত্য, যা ভারতীয় দর্শনের ভিত্তি। বৈশেষিক মতে গুণ কয় প্রকার? বৈশেষিক সম্প্রদায়ের মতে, দর্শন সম্প্রদায়ের মতে গুণ হলো 24 প্রকার। শঙ্কর কে ছিলেন? শঙ্কর বা শঙ্করাচার্য ছিলেন ভারতীয় দর্শনের একজন সর্বাপেক্ষা প্রসিদ্ধ দার্শনিক, যিনি অদ্বৈতবাদের প্রচারক, প্রতিষ্ঠাতা। ধন্যবাদ।